প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে মার্কেটের টার্নওভার হয়েছে 717 কোটি 32 লক্ষ টাকা, আর অ্যাডভান্স ছিল অর্থাৎ বেড়েছে, দর বেড়েছে 81টি স্টকের, দর কমেছে 248টি স্টকের, আর দর অপরিবর্তিত ছিল 63টি স্টকের। আর টাকার অঙ্কে গতদিন অর্থাৎ গতকাল লেনদেন হয়েছিল 805 কোটি টাকার উপরে, আজকে 717 কোটি টাকা। গত দিনের থেকে আজকে 88 কোটি টাকা কম লেনদেন হয়েছে এবং সূচক গত দিনের থেকেও অনেক বেশি কমেছে। গতদিন সম্ভবত 22 পয়েন্ট কমেছিল, আজকে সূচক কমেছে 33.60 পয়েন্ট, আর এই 33.60 পয়েন্ট কমে সূচকের অবস্থান 5298 পয়েন্টে। এখন সূচক একটানা 3 দিন কমলো, তিনটা রেড ক্যান্ডেল ক্রিয়েট করেছে এবং এটা সেল প্রেশার নির্দেশ করে। অবশ্যই মার্কেট এখন সেলারদের নিয়ন্ত্রণে এবং সেলাররা মার্কেটের নিয়ন্ত্রণ নেয়ার ফলে সেল প্রেশার দিয়ে মার্কেট নিচের দিকে আনার চেষ্টা করছে। বায়াররা মার্কেট উপরে তোলার চেষ্টা করলেও উপরে তুলতে পারছে না। বিষয়টা এরকমই হয়েছে। আমি চার্টে গিয়ে সেটা যদি আরও পরিষ্কার করে আপনাদের সামনে বলি, তাহলে এই জায়গাটা খেয়াল করেন। আমি গত পরশুদিন Index Analysis করেছিলাম, আমার ভিডিওতে আপনারা দেখেছেন। একটা জায়গায় আমি সাপোর্ট দেখিয়েছিলাম, সেটা হলো 5270। এখন ইন্ডেক্স এইখানে যে ক্যান্ডেলটা ক্রিয়েট করেছে, এই বক্সটার মধ্যে তিনটা রেড ক্যান্ডেল, এটা থ্রি ব্ল্যাক ক্রো। আমি কয়েকটা ছবি দেখাবো যে এরকম হলে আসলে কি ধরনের ইম্প্যাক্ট সূচকে পড়তে পারে, অথবা কোনো একটা স্টকের প্রাইসে পড়তে পারে, অথবা কোনো সেক্টর চার্টে যদি এরকম হয় তাহলে কি ধরনের ইম্প্যাক্ট পড়তে পারে। এটা স্ট্রং একটা বেয়ারিশ প্যাটার্ন, এইখানে এরকম হতে পারে, হয়তো কালকে পজিটিভ বা তারপরের দিনও পজিটিভ থাকতে পারে, কিন্তু এই ডাউন ট্রেন্ডটা শেষ হতে একটু সময় লাগবে। সেক্ষেত্রে কতটুকু কমবে এটা দিনে দিনে না দেখে বলা যাবে না। তার মানে এই জায়গা থেকে হয়তো একটু বাড়তে পারে, কিন্তু পরবর্তী দিনে আবার নিচে ক্লোজিং করবে। এরকমই সচরাচর হয়। আমি যদি কয়েকটা ছবি আপনাদেরকে দেখাই, এটা একটু দেখেন, এই যে থ্রি ব্ল্যাক ক্রো, এরকম যদি তিনটা রেড ক্যান্ডেল হয় তাহলে তার পরে মার্কেট পজিটিভ হতে যেও পজিটিভ হতে পারবে না, এরকম বড় ধরনের একটা ডাউন ট্রেন্ডে আসার কথা। আরও একটা ছবি আমি আপনাদেরকে যদি দেখাই, যে এখানে দেখেন থ্রি ব্ল্যাক ক্রোজ, এই ছবিটায় দেখেন তিনটা গ্রিন রেড ক্যান্ডেল, তিনটা রেড ক্যান্ডেলের পরে রেড ক্যান্ডেলের লো কিন্তু আগের দিনের ক্লোজিংয়ের পরে নিচে লো ক্রিয়েট করে ক্লোজিং হবে। সূচকে যেরকম হয়েছে এই ডামি চার্টগুলোতেও সেরকম। তাহলে এ ধরনের একটা বড় ধরনের ডাউন ট্রেন্ডে মার্কেট আসতে পারে। পরে এইখানে দেখাই তিনটা এই রেড ক্যান্ডেল, এটাকে থ্রি ব্ল্যাক ক্রোস বলে। তাহলে এইখান থেকে বড় ধরনের একটা ডাউন ট্রেন্ডে আসার সম্ভাবনা বেশি। এই জায়গাটা যদি দেখাই, এখানে দেখেন যে থ্রি ব্ল্যাক ক্রোস, এরকম তিনটা রেড ক্যান্ডেলের পরে এরকম পজিটিভ হতে যেও মার্কেট কিন্তু পজিটিভ হয়নি, ডাউনওয়ার্ডে থেকেছে এবং অনেক বড় ডাউন ট্রেন্ডের পরে পজিটিভ হয়েছে। তারপরে আরও একটা ছবি যদি আমি আপনাদেরকে দেখাই, এইখানে দেখেন যে এই তিনটা আগের দিনের ক্লোজিংয়ের সাথে পরের দিনের ক্লোজিংয়ের একটা গ্যাপ হবে, তার মানে অনেক নিচে ক্লোজ হবে, পাশাপাশি হবে না। সূচকেও কিন্তু সেরকম হয়েছে। এরকম হলে এভাবে একটা বড় ধরনের ডাউন ট্রেন্ড শুরু হয় মার্কেটের জন্য অথবা স্টকের ক্ষেত্রে। তাহলে থ্রি ব্ল্যাক ক্রোজ প্যাটার্ন অবশ্যই একটা বেয়ারিশ প্যাটার্ন এবং স্ট্রং বেয়ারিশ প্যাটার্ন। তাহলে এখন আমি এর আগে আমার ভিডিওতে যেটা বলেছিলাম এবং কালকেও আমি বলেছি যে আমি যে সাপোর্টের কথা বলেছি 5270, তার নিচে গেলে আমি ভিডিও দিব। কিন্তু আজকে যেহেতু একটা রেড ক্যান্ডেল এবং বেয়ারিশ ক্যান্ডেল ক্রিয়েট করেছে এবং একটানা 3 দিন লোয়ার লো প্যাটার্ন এবং সেল প্রেশার নির্দেশ করতেছে মার্কেট, তাহলে এই 5270 এই জায়গায় মার্কেট দাঁড়ানোর সম্ভাবনা আমি মনে করি যে অ্যানালাইসিস অনুযায়ী নাই। যদি অ্যানালাইসিস সত্য হয়, থ্রি ব্ল্যাক ক্রো প্যাটার্নের যে ইম্প্যাক্ট সেটা যদি সত্য হয়, তাহলে মার্কেট আরও একটু কমে যাবে এবং একটা বড় ধরনের কারেকশানের দিকেই মার্কেট আসবে। সেক্ষেত্রে কতটুকু কারেকশান হবে আমি এখানে বলে একটা প্যানিক সৃষ্টি আমি করতে চাই না, তবে একটু কারেকশান হওয়ার সম্ভাবনা আমি দেখছি। তাহলে দেখা যাক এখান থেকে মার্কেট কতটুকু কারেকশানে আসে। যদি আগামী দিনে 270-এর নিচে ক্লোজিং দেয় বা বৃহস্পতিবারে দেয় অথবা রোববারে দেয়, তাহলেও অনেক নিচে মার্কেট চলে আসবে। সেক্ষেত্রে এই জায়গাটা একটু আপনারা খেয়াল রাখতে পারেন, এই এরিয়াটা যে জায়গাটায় মার্কেট অনেক দিন ছিল, এই 24শে নভেম্বর 2024 থেকে 10 এপ্রিল 2025, 6 মাস 7 মাসের মতো যে জায়গাটা মার্কেট ছিল, এই জায়গাটার লো ছিল 5115, বা আমি একটু ক্লিয়ার করে যদি বলি ধরি 5110 আর উপরে 5267 বা 68। তাহলে এই বড় একটা এরিয়ার কথা আমি বললাম, এই এরিয়াটা থেকে মার্কেট সাপোর্ট নেয়ার সম্ভাবনা এখন বেশি। তাহলে দেখা যাক, আজকে আমি কোনো স্টক নিয়ে কথা বলবো না, আমি কয়েকটা নিউজ আপনাদের সামনে একটু শেয়ার করে আমার ভিডিওটা শেষ করে দিব। আমি sharenews24.com এর নিউজে আসলাম। এখানে তারা একটা নিউজ করেছে, তারা বলেছে যে শেয়ার বাজারের বর্তমান মোমেন্টাম ধরে রাখতে হবে, তার মানে মার্কেট একটা ভালো দিকে যাচ্ছে, এটা ধরে রাখতে হবে, এ ধরনের মন্তব্য করেছেন। এখানে একটা সভা হয়েছে বাংলাদেশ সিকিউরিটিজ, এই জায়গাটা তারা নিউজটা করেছে, আমি পুরাটা পড়বো না। Bangladesh Securities and Exchange Commission BSEC ভবনে সোমবার 28 জুলাই শেয়ার বাজারের অংশীজন স্টেক হোল্ডার যারা আছেন তাদেরকে নিয়ে এক সভা, সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। সভার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরী এবং এতে সভাপতিত্ব করেন এর চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদ। তারা বলেছে যে শেয়ার বাজারের বর্তমান মোমেন্টাম ধরে রাখতে হবে। এখন দেখা যাক তাদের এই ইচ্ছার প্রতিফলন মার্কেটে আসুক, মার্কেট খুব বেশি না পড়ুক, আবার মার্কেটে প্রাণ ফিরে আসুক। আর একটা নিউজ শেয়ার করি, শেয়ার বাজারে নতুন চিত্র দেখছে বিএসইসি। এখানে তারা একটা পরিসংখ্যান প্রকাশ করেছে। পরিসংখ্যানে তারা বলেছে যে কোন ধরনের বিনিয়োগকারী মার্কেটে কতজন আছে সেই সংখ্যাটা তারা এখানে উল্লেখ করেছে। এবং এই একটা বাজারে কথা আছে যে বিনিয়োগকারীরা মার্কেট থেকে চলে যাচ্ছে, এইখানে তারা যেটা লিখেছে sharenews24.com, সাম্প্রতিক সময় শেয়ার বাজার থেকে বিনিয়োগকারী চলে যাচ্ছে এমন বক্তব্য বিভিন্ন মহলে আলোচিত হলেও Bangladesh Securities and Exchange Commission তা নাকচ করে দিয়েছে। তাদের মতে বিনিয়োগকারীর সংখ্যা নয়, বরং বদলেছে বিনিয়োগকারীদের আর্থিক সক্ষমতা, ধরন ও বিনিয়োগের মান। এটা একটা পরিসংখ্যান মতো নিউজ, অর্থাৎ এখানে বলা হয়েছে যে 50 কোটি টাকার বেশি পোর্টফোলিওধারী বিনিয়োগকারী কতজন আছে, 500 কোটি টাকার বেশি পোর্টফোলিওধারী বর্তমানে কতজন আছে, আগে কতজন ছিল, 50 লাখ টাকার বেশি পোর্টফোলিওধারী কতজন আছে, 1 লাখ টাকার নিচে বিনিয়োগ আছে এরকম কতজন আছে, এ ধরনের একটা পরিসংখ্যানমূলক নিউজ এটা। এই নিউজটা আপনারা পড়বেন। এখানে আগের তুলনায় সব পরিসংখ্যানেই বেশি দেখানো হয়েছে। আমরা মার্কেটেও তার প্রতিফলন দেখছি, যেহেতু মার্কেটের টার্নওভার এই 300-400 কোটি টাকা থেকে 900-1000 কোটি টাকার কাছাকাছি হয়েছিল, আজকেও 717 কোটি টাকার লেনদেন হয়েছে। তাহলে এই পরিসংখ্যানমূলক যে নিউজটা, এই নিউজটার অবশ্যই মার্কেটের জন্য ভালো একটা নিউজ হবে আমি আশা করছি। আজকে নেটটা খুব ডিস্টার্ব করলো, যে কারণে ভিডিওর মানটা ভালো হলো না। আমি শুধু সূচক নিয়ে একটু কথা বলতে চেয়েছি এবং সেটা বলেছি। তবে একটা কথা আপনাদেরকে বলে রাখি, আমাদের মার্কেটে অ্যানালাইসিস কাজ করে না এ ধরনের একটা কথা প্রচলিত আছে, বা এ ধরনের একটা রিউমার হোক আর যাই হোক সেটা প্রচলিত আছে। আসলে যারা বড় বড় পোর্টফোলিওধারী, যাদের বিনিয়োগ 500 কোটি টাকার উপরে বা 500 কোটি টাকা বা 300-400 কোটি টাকা, তারা কি অন্ধের মতো বিনিয়োগ করে মনে করেছেন? তারা কখনোই অন্ধের মতো বিনিয়োগ করে না। টাকার ব্যথা কিন্তু ভাই কলিজার কাছে। সুতরাং যারা মার্কেটে আমরা অ্যানালাইসিস করি তাদের মতো বা তাদের থেকে অনেক বেশি বিচক্ষণ এবং তাদের থেকে অনেক বেশি চৌকস অ্যানালিস্ট তাদের আছে, যাদেরকে তারা বেতন দিয়ে রাখে, তারা তাদের বুঝে তাদের টাকা বিনিয়োগ করে, অন্ধের মতো বিনিয়োগ করে না। তাহলে অ্যানালাইসিস আমার মনে হয় যে জানা দরকার, মার্কেটে অন্ধের মতো আসা উচিত না। অ্যানালাইসিস জেনে মার্কেটে যদি আসেন তাহলে লসের পরিমাণটা তুলনামূলক কম হবে। এই মার্কেটে যেরকম ঝুঁকিপূর্ণ বলা হয়, মার্কেট আসলেই ঝুঁকিপূর্ণ। একদিনে 10% নাই হয়ে যেতে পারে, আবার একদিনে 10% বাড়তেও পারে। তাহলে যেরকম বাড়ার সম্ভাবনা আছে সেরকম কমার সম্ভাবনা আছে। সুতরাং মার্কেটে বিনিয়োগ করতে হলে জেনে বুঝে বিনিয়োগ করা উচিত, এটা আমার পরামর্শ। আর ছোট্ট ভিডিও আপনাদের জন্য উপস্থাপন করলাম। আমি সূচক নিয়েই কথা বলতে চেয়েছি, সূচক নিয়ে গতকালের ভিডিওতেই বলেছি সূচক নিয়ে কোনো কথা বলবো না। আমি যেখানে সাপোর্ট লেভেল দেখিয়েছিলাম সূচকের, তার নিচে যাওয়ার আগে কিন্তু আজকে মার্কেটের যে সিমটম, এই তিনটা যে ক্যান্ডেল ক্রিয়েট করেছে রেড ক্যান্ডেল, এ কারণেই আমি ভিডিওটা দিলাম। কারণ অ্যানালাইসিস অনুযায়ী এ ধরনের ক্যান্ডেল যদি ক্রিয়েট হয়, আগামী দিন যদি মার্কেট পজিটিভ হয়েও যায় বা বৃহস্পতিবার দিন যদিও পজিটিভ হয়, সেটা এখানে ধরে রাখতে পারার কথা না, কারণ এটা স্ট্রং একটা বেয়ারিশ প্যাটার্ন নির্দেশ করে। তাহলে এখান থেকে আরও কিছুটা নেমে যাবে, কত দূর নামবে সেটা আমি বলেছি, সে পর্যন্ত আসতে পারে, নাও আসতে পারে। তবে যতটুকুই হোক মার্কেট কমবে, কমে যেখান থেকে পজিটিভ হচ্ছে সেই জায়গাটা ধরে যদি আবার নতুন করে বিনিয়োগে আসা যায় তাহলে ভালো হবে। এটা আমার পরামর্শমূলক ভিডিও। যদি ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনার ভালো লাগা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে।